বিভৎস জ্যাম লেগেছে kainchi Dham যাবার পথে। লাস্ট প্রায় এক ঘন্টার ওপরে দাঁড়িয়ে আছি, এখনো জ্যামে দাঁড়িয়ে আছি, জানি না কখন পৌঁছাবো। সাড়ে আটটায়, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে এগারোটা, এখনো দাঁড়িয়ে আছি। গাড়িতে আর বসতে পারলাম না, লাগিয়েছি হাঁটা। কি বিশাল পরিমাণ জ্যাম দেখুন পেছনটা, সামনেতেও দেখুন জ্যাম। গাড়িতে বসে থাকলে বসে থাকাই।
Good morning, good morning from Mukteshwar. আমি আছি এখন মুক্তেশ্বরে, আর এবারে মুক্তেশ্বরকে বিদায় জানিয়ে আমার এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। কিন্তু বিশ্বাস করুন, এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, এখান থেকে ছেড়ে যেতে মন চাইছে না। সামনের রিসর্টের দৃশ্য তো আপনাদেরকে আগেও দেখিয়েছি, কি সুন্দর। যাই হোক, আমি আজকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই মুক্তেশ্বর থেকে বেরিয়ে আজকে প্রথমে যাব kainchi Dham, যেরকমটা আপনাদেরকে কথা দিয়েছিলাম। কৌশানি থেকে মুন্সিয়ারি যেদিন যাচ্ছিলাম সেদিনকে আমরা, সরি Nainital থেকে যেদিন কৌশানি আসছিলাম সেই দিনকে আমরা kainchi Dham ঢুকতে পারিনি। যাই হোক, আজকে ঢুকবো, সেই কথা আপনাদেরকে দিয়েছিলাম। সেই video যদি আপনারা দেখে না থাকেন, আমার চ্যানেলে আছে কৌশানির video, এক্ষুনি গিয়ে দেখে নিন। রিসর্ট থেকে বেরিয়ে পড়েছি আবার একটা নতুন ভ্রমণের গল্প নিয়ে। প্রথমে যেরকম বলেছিলাম আপনাদেরকে যে kainchi Dham যাবো, কাইচিধামই যাচ্ছি। তারপরে আমরা যাব Nainital এর কিছু লেক আছে, সেই লেক tour করব। তারপরে আজকে সন্ধেবেলার আছে, সন্ধেবেলায় আছে আজকে আমাদের ট্রেন, সেই সব কিছু গল্প থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। গাড়ি করে যাচ্ছিলাম আর এই ধরনের একটা ভিউ দেখলাম, সেই ভিউটা আপনাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। দেখুন কিরকম লাগছে। কৌশানি থেকে এত ভালো রেঞ্জ আমরা দেখতে পাইনি, কিন্তু এই রাস্তায় যেতে যেতে এত সুন্দর রেঞ্জটা দেখতে পেলাম। সত্যি রেঞ্জটা দেখে নয় আর গাড়িতে বসে থাকতে পারলাম না, দুর্ধর্ষ দেখা যাচ্ছে এখান থেকে, দুর্ধর্ষ। কৌশানি থেকেও আমরা এত ভালো দেখতে পাইনি, এখান থেকে হিমালয়ের এই রেঞ্জটা যা সুন্দর দেখা যাচ্ছে, দুর্দান্ত। বিভৎস জ্যাম লেগেছে kainchi Dham যাবার পথে। লাস্ট প্রায় এক ঘন্টার ওপরে দাঁড়িয়ে আছি, একই জায়গায় দাঁড়িয়ে নেই, একটুখানি গাড়ি এগোচ্ছে আবার দাঁড়িয়ে পড়ছি, এইভাবে প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে আছি। এখনো জ্যামে দাঁড়িয়ে আছি, জানি না কখন পৌঁছাবো। মুক্তেশ্বর থেকে কাইচিধামের দূরত্ব ছিল ওই দেড় ঘন্টার মতো। বেরিয়েছি সাড়ে আটটায়, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে এগারোটা, এখনো দাঁড়িয়ে আছি। একবার জ্যামটা দেখুন, এই হয়েছে জ্যাম।
কখন পৌঁছবো জানি না, দুর্দান্ত জ্যাম হয়েছে, দুর্দান্ত। গাড়িতে আর বসতে পারলাম না, লাগিয়েছি হাঁটা। কি বিশাল পরিমাণ জ্যাম দেখুন পেছনটা, সামনেতেও দেখুন জ্যাম। গাড়িতে বসে থাকলে বসে থাকাই হতো, শেষমেশ আমরা হাঁটা দিলাম, হাঁটা দিয়ে পৌঁছে যাচ্ছি কাঁচি ধামে। প্রচন্ড জ্যাম হয়েছে, প্রচন্ড। দেখুন রাস্তায় পুরো গাড়ি দাঁড়িয়ে আছে, টানা তিন ঘন্টা লেগে যাচ্ছে আমাদের পৌঁছতে এই kainchi Dham. এই হলো নিম কারোলি বাবার মন্দির বা kainchi Dham. ওপর থেকে ভিউটা দেখুন, কাঁচি ধামের ভিড়টা দেখুন একবার। এসে পৌঁছে গেছি এখন মন্দিরের সামনে, আর সেই লেভেলের ভিড়, সেই লেভেলের দেখুন ভিড়টা, সেই লেভেলের ভিড়। এটা হচ্ছে শু স্ট্যান্ড এখানকার, সেই লেভেলের ভিড় এই শু স্ট্যান্ডে, সেই লেভেলের ভিড়। এন্ট্রি করে ফেলেছি বাবার মন্দিরে, আর এই লেভেলের ভিড়, এই লেভেলের ভিড়। লাইনে দাঁড়িয়ে আছি, দেখা যাক কখন ঢুকতে পারি। এই হচ্ছে নিম কারোলি বাবার মন্দির, আর আমরা আপাতত এইরকম লাইনে দাঁড়িয়ে আছি। এই যে ননি সঞ্চ আগে, Nainital এলে কিন্তু মাস্ট ভিজিট এই জায়গাটা।
হ্যাঁ, চল চল চলে চলে।
এই যে পাশ দিয়ে বয়ে বয়ে গেছে শিপ্রা নদী। ফাইনালি তিন ঘন্টা পর, ফাইনালি তিন ঘন্টা পর লাইন দিয়ে ঢুকছি।
ধরো জল ধরো ধরো। হ্যাঁ চলো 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 না।
আজকে উইকেন্ড, শনিবার, তাই ভিড় একটু বেশি। শনিবার রবিবারে কিন্তু ভিড় প্রচন্ড বেশি হয়। শনিবার রবিবারে ভিড় প্রচন্ড বেশি হয়, দেবারে ভিড় অনেকটা কম থাকে।
ফাইনালি আমরা চলে এসেছি kainchi Dham. ব্যবস্থা খুব ভালো। দেখো এখান থেকে
সামনে এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই অবধি কিন্তু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ আছে, তারপর কিন্তু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই। এই যে সামনের এই দরজাটা পর্যন্ত, ভিতরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি কিন্তু কিছু অ্যালাউ নেই।
ফাইনালি দেড় ঘন্টার রাস্তা প্রায় সাড়ে তিন ঘন্টা এসে আমরা পৌঁছে গেছি নিমকারোলি মহারাজের কাছে। আর এখানে সেই লেভেলের পড়েছে লাইন। আর এই মুখ্য দ্বার পর্যন্তই ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ, তারপরে কিন্তু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই। জয়
জয়
জয় জয়
জয় জয়।
জয়। মন্দির দর্শন করে চলে এসেছি, এখন গাড়িতে উঠে পড়েছি আবার। আর কিছু কথা মন্দির নিয়ে এবারে বলবো। প্রথমত হচ্ছে ভেতরটা ভীষণই ডিসিপ্লিন, তারপরে প্রচন্ড পরিষ্কার, আর সবকিছু একটা সিস্টেমের মধ্যে চলছে। আপনারা হয়তো বাইরে থেকে দেখবেন প্রচুর ভিড় আছে, অনেক কিছু দেখতে পাবেন, কিন্তু ভিতরে জিনিসটা কিন্তু খুব সিস্টেমিক ওয়েতে হচ্ছে। মানে একটা লাইন দিয়ে আপনি ঢুকবেন, একটা লাইন দিয়ে আপনি বেরিয়ে আসবেন। সেই মন্দির খোলে মোটামুটি সকালবেলা ছটায়, আর দুপুরবেলা ওই তিনটে চারটে নাগাদ নাগাদ বন্ধ হয়ে যায়। Nainital এ এলে কিন্তু এই kainchi Dham বা নিমকারোলি টেম্পল এটা কিন্তু অবশ্যই মাস্ট ভিজিট। আর এইখানে আসবে তোমরা কিভাবে? এখানে আসার জন্য তোমরা কাঠগোদাম চলে আসতে পারো, নিয়ারেস্ট রেল স্টেশন, বা লালকুয়া চলে আসতে পারো, এসে এই Nainital এ থেকে এই মন্দির ভিজিট করতে পারো। এবারে যদি বলি এখানে থাকার জায়গা, এই মন্দিরের আশেপাশে কিন্তু প্রচুর হোমস্টে আছে, থাকার জায়গার কোনো অভাব নেই, আপনারা এখানে এসেও স্টে করতে পারেন। আর খাওয়া দাওয়ার জায়গা যদি বলি, এখানে কিন্তু খাওয়া দাওয়ার প্রচুর অপশান আছে, প্রচুর হোটেল, আর খাওয়া দাওয়ার প্রচুর দোকান আছে, তাই খাওয়া দাওয়ার কোনো রকম অসুবিধা এখানে হবে না। এখানে আসার জন্য ট্রেন হচ্ছে তোমার বাঘ এক্সপ্রেস আছে, আর হচ্ছে হাওড়া লালকুয়া সুপারফাস্ট আছে। হাওড়া লালকুয়া সুপারফাস্ট কিন্তু অনলি শুক্রবার হাওড়া থেকে ছেড়ে শনিবার এখানে আসে, আর বাঘ এক্সপ্রেস ডেলি ছাড়ে। এছাড়া তোমরা যদি অন্যরকম ভাবে আসতে চাও তাহলে তোমরা হাওড়া বা শিয়ালদা থেকে চলে এসো দিল্লি, আর দিল্লি থেকে কাঠগোদাম লালকুয়ার কিন্তু অনেক ট্রেন আছে, সেইখানে সেই ট্রেনে করেও তোমরা এসে এই মন্দির ভিজিট করতে পারো। সকালবেলা বেরোনোর সময় যে জ্যাম পেয়েছিলাম, এখনো কিন্তু সেই জ্যাম কন্টিনিউ হচ্ছে এখনো। এখন ঘড়ির কাঁটায় প্রায় আড়াইটে বাজে, সেই জ্যাম এখনো কন্টিনিউ হচ্ছে এখনো। মানে একটা কাইচি ধামের রাস্তা জ্যাম হয়ে গেছে বলতে গেলে অল টোটাল Nainital এর maximum road maximum road jam হয়ে গেছে ম্যাক্সিমাম। আমরা এখন এসে পৌঁছে গেছি সাততালে, আর লেকটা মোটামুটি দেখতে ভালোই লাগছে, খুব সুন্দর। আপনাদেরকে একটু লেকটা দেখিয়ে দিই।
আরে।
अरे चल।
Girls come. Meher.
अरे सर चिल्ला रहा है यार, कितनी फोटो खिंचाएगी तू?
এই সাততালে কিন্তু বিভিন্ন রকমের ওয়াটার অ্যাক্টিভিটিস আছে, যেমন হচ্ছে জিপ লাইন আছে, রিভার ক্রসিং আছে, কায়াকিং আছে, তারপরে বোটিং তো আছেই, নিজেরা বোটিং করতে পারবে। তারপরে এই যে বলের মধ্যে খেলে, ওটার না ওটার কি নাম আমি কি জানি না, যাই হোক তোমরা এলে কিন্তু এইগুলো এখানে করতে পারবে। এসে পৌঁছে গেছি এখন ভীমতাল লেকে। আর ভীমতাল লেকেও কিন্তু সাততাল লেকের মতো কায়াকিং, তারপরে জিপ লাইন, বোটিং, অনেক কিছু ওয়াটার অ্যাক্টিভিটিস এখানে হয়। তারপরে বেলুনের মধ্যে যেটা করে ওটার নামটা আমি ঠিক জানি না। যাই হোক এখানে কিন্তু প্যারাগ্লাইডিং হয়, এখানে কিন্তু প্যারাগ্লাইডিং হয়। আর কিছু অ্যাক্টিভিটিস করার ইচ্ছা ছিল, কিন্তু রাস্তায় এত জ্যাম, যেটা আপনাদেরকে দেখিয়েছি। আর আজকে সন্ধ্যাবেলায় আমার ট্রেন আছে, জানি না এইখান থেকে গিয়ে কিভাবে ট্রেন ধরবো, তাই এখানে বেশি সময় কাটাতে পারলাম না। যতটা সম্ভব হলো আপনাদেরকে দেখালাম, আরো কিছুটা দেখাচ্ছি। ভীমতাল লেকটা বেশ সুন্দর আর বেশ বড়, আর এখানে অ্যাক্টিভিটিস কিন্তু হয় সাততালের মতো, খুব সুন্দর।
দাঁড়িয়ে এটা পাটা একটু উঁচুতে যা।
তবে তোমরা যারা আগামী দিনে Nainital আসছো, তারা কিন্তু এই সাততাল বা ভীমতালে যে যে অ্যাক্টিভিটিসগুলো হয়, কায়াকিং, জিপ লাইন, তারপরে বোটিং, এইগুলো কিন্তু করবে, বেশ ভালো লাগবে। আমার হাতে টাইম নেই বলে আমি করতে পারছি না, কারণ আমার সন্ধ্যেবেলা আজকে ট্রেন আছে। তারা কিন্তু সাততাল বা ভীমতালে এইগুলো করতে পারো। Nainital লেকে তো করবেই, কিন্তু এইখানেও তোমরা করতে পারো, বেশ ভালো লাগবে। এই যে বারে বারে আমি বলছি Nainital, সাততাল, ভীমতাল, এই তাল কথার অর্থ কিন্তু লেক। এখানে লেককে কিন্তু তাল বলা হয়। আর এই ভীমতালটা কিন্তু পড়ছে Nainital এর তিনটে ভাগ আছে, মল্লিতাল, তাল্লিতাল আর অধমতাল। এইটা কিন্তু পড়ছে মল্লিতালে।
যেদিন লালকুয়া থেকে Nainital যাচ্ছিলাম প্রথম দিনে, সেই দিনও উদুপিবালা থেকে ধোসা খেয়েছিলাম। আজকে বাড়ি ফেরার দিনেও কিন্তু এখান থেকে সেই ধোসা খেয়ে তারপরে ট্রেনে। সময় ঘড়ি বলছে এখন সন্ধ্যে সাতটা দশ, আর আমি এসে পৌঁছে গেছি লালকুয়া জংশনে। আর লালকুয়া থেকে যে ট্রেন ধরে আমি হাওড়া যাব সেটা হচ্ছে লালকুয়া হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস। যে ট্রেন ধরে আমি এসেছিলাম সেই ট্রেন ধরেই আবার ফিরে যাব। আর যে কালো টি শার্টটা পরে আমি এসেছিলাম সেই কালো টি শার্টটা পরেই আবার যাব আমি হাওড়ার দিকে। আর লাগছে না ভালো, বদন হয়েছে কালো। ঘড়ির কাঁটায় ডট সাতটা পঁচিশ, ছেড়ে দিল লালকুয়া থেকে হাওড়া সুপারফাস্ট ট্রেন। আর আমি এসেছিলাম এই ট্রেনেই, আর এই ট্রেনের video কিন্তু আমার চ্যানেলে আছে, তাও আমি এই video ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। এই ট্রেনের যাবতীয় ইনফরমেশন ওই ব্লগে বলা আছে, তোমরা প্লিজ একটু দেখে নিও। ঘড়ির কাঁটায় এখন পুরো সাতটা পঁচিশ, ছেড়ে দিল লালকুয়া থেকে হাওড়া সুপারফাস্ট ট্রেন। লালকুয়া থেকে ছেড়ে যাওয়ার পর এর পরবর্তী স্টেশন হবে কিচ্ছা। আর লালকুয়া থেকে এই কিচ্ছা পর্যন্ত আমাদের ট্রেন অতিক্রম করবে সতেরো কিলোমিটারের ডিস্টেন্স, থাকবে একটা ইন্টারমিডিয়েট স্টেশন।
যাবে রবিবারের বাজারে সব এসে যাবে।
বলছে বেশি অ্যাক্টিং করো না, রেখে দাও।
আমরা হাওড়া স্টেশনে নেমে পড়েছি, ট্রেন একদম টাইমে ছিল। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই এন্ড করছি। কীরকম লাগলো দেখে তোমরা কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। টাটা।